এবার থেকে আর অযথা মৃতদেহ আটকে রাখতে পারবে না হাসপাতাল। সময় বেঁধে নির্দেশিকা জারি করল রাজ্যের স্বাস্থ্য কমিশন। রোগী মৃত্যুর পর দেহ অনেক সময় আটকে রাখে হাসপাতাল। কখনো বকেয়া বিল, কখনো আবার মেডিক্লেমের টাকা আটকে থাকার মতো নানান কারণ দর্শানো হয় মৃতের পরিবারের কাছে। এবার থেকে আর পাঁচ ঘন্টার বেশি আটকে রাখা যাবে না মৃতদেহ। রাজ্য স্বাস্থ্য কমিশনের এই নিয়মকে সাধুবাদ জানাচ্ছে রাজ্যবাসী, স্বাগত জানাচ্ছেন চিকিৎসকরাও।
শক্তিশালী হওয়া উচিত বলে প্রশাসনের আরও বেশি অ্যাক্টিভ হওয়া উচিত, বা আমরা প্রশাসনের কাছে কমপ্লেন করলে প্রশাসনের এগিয়ে আসা উচিত। যে প্রশাসন যে চুপ করে থাকে, প্রশাসন চুপ না করে এসে প্রশাসন এসে সেই বডিটা যে বের করার সেই চেষ্টাগুলো, এগুলো করলে আরও ভালো হয়।
অবশ্যই এই নির্দেশ নির্দেশিকা থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি। এতে এতে রোগী এবং রোগীর পরিবারের লোকজন মানে যথেষ্টভাবে সহায়তা পাক, সেটা আমি সবসময়ের জন্যই চাই। এবং
কেউ কেউ বলছেন নিয়ম বেঁধে দিলেই হবে না, সেক্ষেত্রে নিয়ম কার্যকর করতেও হবে।
সুতরাং ইমপ্লিমেন্টেশন না হলে আপনি কি করবেন? কি দেখার লোক আছে কেউ? কেউ দেখার লোক নেই। আগেও আগেও তো হয়েছিল এ ব্যাপারে, এ ব্যাপারে তো আগেও তো নির্দেশ ছিল, হয়েছে কিছু?
ইমপ্লিমেন্ট করতে হবে।
হ্যাঁ, ইমপ্লিমেন্ট করতে হবে। ইমপ্লিমেন্ট করবে কে?
কমিশন যে নির্দেশিকাটা বর্তমানে জারি করেছে তার উপর আমাদের পূর্ণ সমর্থন আছে। এটা শুধু মানবিক দিকই নয়, এটা যদি না পালন করা হয় সেটা বেআইনিও হবে।
নিয়ম না মানা হলে সংশ্লিষ্ট হাসপাতালের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে বলেও জানানো হয় নির্দেশিকায়। শুধু তাই নয়, নিয়ম না মানা হলে হাসপাতালের লাইসেন্স বাতিলও হতে পারে। যদি কোনো কারণে দেহ ছাড়তে দেরি হয় তবে তা উপযুক্ত পদ্ধতিতে রোগীর পরিবারকে জানাতে হবে। দেহে যাতে পচন না ধরে সেই বিষয়ে মাথায় রাখতে হবে হাসপাতাল কর্তৃপক্ষকে। তবে কোথাও গিয়ে এই নির্দেশিকাতেই থেকে যাচ্ছে ফাঁকফোকর। পাঁচ ঘন্টার মধ্যে মৃতদেহ না ছাড়া হলে দায় বর্তাবে হাসপাতাল কর্তৃপক্ষের ওপর। সেক্ষেত্রে যতক্ষণ না বিল মিটবে সেই দায় কে নেবে? বিল বকেয়া থেকে গেলে প্রভাব পড়বে হাসপাতাল পরিকাঠামোর ওপর। স্বাস্থ্য পরিষেবা দিতে গেলে হিমশিম খেতে হবে তাদের। এদিকে দিন দিন যে পরিমাণে খরচ বাড়ছে সেক্ষেত্রেও নজর দিক সরকার, দাবি চিকিৎসক মহলের একাংশের।
সেটা একটা প্রশ্ন হচ্ছে খরচ, মানে খরচাটা দিতে পারছে না, এত খরচা হয়ে যাচ্ছে, অনেক সময় তাদের পকেটে টাকা থাকছে না, বাড়ির লোকের, তারা ঠিক মতো টাকাটা সময় মতো দিতে পারছে না, বডি আটকে রাখছে। ঘটনা হচ্ছে এই নিদানটা কে করবে যে এত বেসামাল খরচ হচ্ছে, এই খরচটা মানে মানে মিটিয়ে দেওয়া।
মিটিয়ে দেওয়া এবং যে সিদ্ধান্তটা এটারও বা কতটা ইমপ্লিমেন্টেশন হবে সেটার জন্য নজরদারির প্রয়োজন আছে বলে মনে করছি।
ভীষণভাবে নজরদারির প্রয়োজন আছে, না না হলে কিন্তু এটা এটা কিন্তু খামতি থাকবে।
ঠিক।
একটা দমবন্ধ শ্বাসরোধকর পরিস্থিতি তৈরি হতে পারে। একটা অ্যামিকেবল জায়গায় আসা উচিত। অবশ্যই সেখানে রেগুলেটরি কমিশন একটা সদর্থক ভূমিকা নিয়েছে, সেটাকে আমরা welcome step হিসেবে দেখছি। কিন্তু আরও প্রত্যেকটা স্টেক হোল্ডারের কথা শুনে আমাদের সতর্ক হতে হবে যে যেন এই সুযোগে বহু টাকার অঙ্ক বাতিল মানে বকেয়া না থেকে যায় এবং তার ফলে কিন্তু দেখা যাবে যে পুরো স্বাস্থ্য ব্যবস্থার যে প্রাইভেট ইনস্টিটিউটের পরিকাঠামো সেটা যেন ভঙ্গুর না হয়ে যায়।
প্রসঙ্গত, গত বারোই আগস্ট একবালপুরে এক বেসরকারি হাসপাতালে রোগী মৃত্যুর পর পনেরো ঘন্টা দেহ আটকে রাখা হয়েছিল বলে অভিযোগ ওঠে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই এদিন এই নির্দেশিকা জারি করল স্বাস্থ্য কমিশন। ক্যামেরায় জনি মণ্ডল ও সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, অভিরূপা হাজরা ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.